নির্মাতা দম্পতি চয়নিকা চৌধুরী ও অরুণ চৌধুরীর ছেলে অনন্য প্রতীকের প্রথম ওয়েবফিল্ম ‘নয়া নোট’ শুক্রবার মুক্তি পাচ্ছে বিনোদনের সবচেয়ে বড় ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে। মুক্তির আগে রাজধানীতে বৃহস্পতিবার এক ঝাঁক তারকাদের উপস্থিতিতে বিশেষ প্রদর্শনী হয়েছে। নয়া নোটের অভিনয় শিল্পীদের প্রত্যাশা, দর্শকদের মন ছুঁয়ে যাবে এ ওয়েবফিল্ম। জাকিয়া আক্তারের রিপোর্ট।
ছোটবেলায় মালিকের কাছে জানছিলাম ভিক্ষার কপাল নিয়ে এই
দুনিয়ায় বেশিরভাগ মানুষই কারো না কারো কাছে হাত পাতে, কেউ পাঁচ টাকা আর কেউ কোটি টাকার জন্য। এমন গল্প নিয়ে প্রথম ওয়েব ফিল্ম নয়া নোট নির্মাণ করেছেন অনন্য প্রতীক। এরই মধ্যে নয়া নোটের পোস্টার ও টিজার দর্শকদের মধ্যে বাড়তি আগ্রহ জাগিয়েছে। বিনোদনের সবচেয়ে বড় ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে মুক্তির আগে নয়া নোটের বিশেষ প্রদর্শনী।
ও আরো অনেক ভালো কাজ করুক, অনেক দূর এগিয়ে যাক।
প্রতীক প্রতীকের মতো করে উজ্জ্বল হবে, ও রং ছড়াবে, আলো ছড়াবে।
নয়া নোট ওয়েব ফিল্মে জনপ্রিয় অভিনেতা নাসির উদ্দিন খান, অনন্য প্রতীক ও দীপা খন্দকার অভিনয় করেছেন।
অ্যাক্টিংয়ের জায়গাটা অসম্ভব স্ট্রং আছে, যে কারণে দর্শককে গল্পটা টেনে রাখবে।
আমার সর্বোচ্চটুকুই দিয়ে চেষ্টা করেছি, এখন বাকিটা আসলে দর্শকদের উপরে।
একদমই ওর মেধা দিয়ে ওর মতো করে কাজটা করেছে।
অনন্য ভাই আমাকে গল্পটা বললো, I was pretty much convinced.
It's not a thriller, it's not a family drama, it's not a romantic story. It's actually a story about life.
Web ফিল্মটা দেখে আমরা হয়তো ওটাও বুঝতে পারবো যে হ্যাঁ, আমাদেরকে কোথায় থামা উচিত, না থামলে কি হয়।
নয়া নোট দিয়ে নির্মাণের স্বপ্ন বোনার কথা জানিয়ে নির্মাতা অনন্য প্রতীক বলেন, আগামীতে দর্শকদের আরও ভালো কাজ উপহার দেওয়ার প্রত্যাশা তার।
আমি আমার ক্ষুধা মেটানোর জন্য কাজ করতে চাই না, আমি আসলে দর্শকদের ক্ষুধা মেটানোর উদ্দেশ্য নিয়েই কাজ শুরু করছি, বাকিটা টাইম will tell.
প্রথম কাজে দারুণ গর্বিত অনন্য প্রতীকের পরিবার।
তো একদম ব্রিলিয়ান্ট, আমি আশা করি যে ও ভালো কাজ করছে।
খুব সৃষ্টিশীল একটা ব্যাপারে এবং খুব বাস্তবসম্মত একটা জিনিস নিয়ে ও শুধু বলেছিল, দিদা আমি একদম বাস্তব নিয়ে কাজ করতে চাই।
আমি গর্বিত, আমার ছেলে ছবিটা বানিয়েছে, আশা করি সবাই দেখলে ভালো লাগবে।
যে ওর গল্প ভালো, ও অনেক পরিশ্রমী, ও অনেস্ট, ও একটা ভালো ছেলে, মেধাবী ছেলে। আপনারা ওকে যোগ্য হিসেবে কাজ করতে দিয়েন।
ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে ওয়েব ফিল্ম নয়া নোট দর্শকপ্রিয় হওয়ার প্রত্যাশা সংশ্লিষ্টদের। Zakia Akter, Channel I, Dhaka.